দেখতে পাচ্ছেন বন্ধুরা, এসএসসি পাশে সিপাহি পদে কিন্তু আবেদন করতে পারবেন আপনারা, যেখানে বাষট্টি জন লোক নিয়োগ দেওয়া হবে। সো এখানে বেতন হবে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা বেতন। পাচ্ছেন কাস্টমসে কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে। সো আমি আজকের ভিডিওতে বিস্তারিত করে আলোচনা করব পদের সংখ্যা নিয়ে এবং আবেদন করতে কত টাকা জমা দিবেন এবং আবেদন শুরু কবে শেষ কবে। সো পুরো ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখেন। সো দেখতে পাচ্ছেন এগারো নম্বর যে পদটি দেওয়া আছে নিরাপত্তা প্রহরী নেওয়া হবে নয়শো প্রহরী একজন, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক নেওয়া হবে নয় জন, যেখানে বেতন হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন। এখানেও এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। ফটোকপি অপারেটর নেওয়া হবে দুইজন, আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা বেতনে শুধুমাত্র এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। ফটোকপি মেশিন চালানোয় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। আর প্রথমে যে বলছিলাম সিপাই বাষট্টি জন লোক নিয়োগ দেওয়া হবে, এখানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা পুরুষ পাসপোর্ট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট দুই ইঞ্চি, বুকের মাপ তিরিশ বত্রিশ উভয় ক্ষেত্রে। গাড়ি চালক ড্রাইভার নেওয়া হবে পনেরো জন, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি চালানোয় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং ভিডিওর শেষে আলোচনা করব কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন এবং কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন না। অফিস সহায়ক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে তিনজন, এখানে এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। পাঁচ নম্বর পদে নেওয়া হবে ডাটা এন্ট্রি অপারেটর একজন, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, যেখানে কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি থাকতে হবে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ। ক্যাশিয়ার নেওয়া হবে চারজন, যেখানে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন দেওয়া হবে। এখানেও স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন, তবে বাণিজ্য বিভাগের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তিন নম্বর পদ দেওয়া নেওয়া হবে তেরো জন লোক উচ্চমান সহকারী পদে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে। এখানেও ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি থাকতে হবে বাংলায় ত্রিশ এবং ইংরেজিতে পঁচিশ শব্দের গতি থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হবে একজন, যেখানে বেতন হবে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন। এখানেও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন, তবে ষাট লিপি নোট প্রতিলিপিকরণে সর্বনিম্ন গতি থাকতে হবে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় যথাক্রমে পঁয়তাল্লিশ শব্দ। প্রথম যে পদটি দেওয়া আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর দুইজন লোক নিয়োগ দেওয়া হবে, যেখানে বেতন হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন। এখানে ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। ষাটলিপি নোট প্রতিলিপিকরণে সর্বনিম্ন গতি থাকতে হবে ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতি, এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি থাকতে হবে বাংলায় তিরিশ এবং ইংরেজিতে পঁচিশ শব্দ। সো এখানে আপনারা শুধু এখানে আবেদনের শর্তাবলী এবং নিয়মাবলী আঠারো থেকে তিরিশ বছর হলে আবেদন করতে পারবেন এবং যাদের কোটা আছে তাদের ক্ষেত্রে ত্রিশ থেকে বত্রিশ বছর। সো অনলাইনে আবেদন অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তিগণ Rajshahi bat dot Teletalk dot com B D ওয়েবসাইটে গেলে আবেদনটি পূরণ করতে পারবেন এবং আবেদন জমাদান শুরুর তারিখ তেরোই মে দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ দুই জুন দুই হাজার চব্বিশ সকাল বিকেল পাঁচটা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং ছবি আপলোড এবং স্বাক্ষর আপলোডের নিয়মাবলী দেওয়া সেটা ফলো করে আপনারা করতে পারবেন। সো এখানে এস এম এসের নিয়মাবলী দেওয়া আছে, নিচের দিকে দেখতে পাচ্ছেন এস এম এসের নিয়মাবলী। Rajshahi bat space user I D লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে এবং দ্বিতীয় S M S Rajshahi bat space E S space pin number লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। সো এবার আসি আপনারা কোন জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। যেহেতু এটা রাজশাহীর কাস্টমসের নিয়োগ, সেহেতু রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তাছাড়া এর বাইরেও অন্যান্য জেলার প্রার্থীগণ আবেদনের করার কোনো প্রয়োজন নেই। সো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি। দেখা হবে নতুন কোনো চাকরির ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিডি জব নিউজ টোয়েন্টি ফোরের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।